আস্তে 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 আস্তে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে চলে আসছি আমাদের ইউনিয়নের ভিতরে প্রান্তিক খামারদের বাড়িতে।
আলাদা দিকে দিব
তো এখানে একটি ষাঁড় গরু নেওয়া হয়েছে, যে গরুটা ঈদ উপলক্ষে আমরা গ্রামবাসী সবাই মিলে এটাকে জবাই করব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো এই গরুটা আসলে কত বড় এবং কত টাকা দিয়ে নেওয়া হয়েছে এবং কিভাবে বাইর করতে হয় এটু যেটা আপনাদের দেখাবো, সাথেই থাকবেন। দর্শক বের হচ্ছে সুদাম দেহের অধিকারী দেশি ষাঁড় গরু এই প্রথম। আস্তে আস্তে দেখা দেখা। আসলে দেশি গরু আসলে একটি রিস্কের বিষয়, যেহেতু এই গরুগুলো আসলে ঘরের ভিতরে পালন করা হয় আর লাফালাফি ঝাপাঝাপি করা হয়।
যান যান, আপনারা আগান আগান, এটা কোথায়, এটা পিছে রাখুন লাগবো।
আস্তে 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 আস্তে
আই রে গরুটা দড়িটা টান দিব না,
টানটা ধরেন সবাই।
না, এনে তো পেঁয়াজ দিছি আমি।
দড়িটা কাউরা বললো কেমনে?
অল্পের জন্য আমরা আসলে দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম, যেহেতু গরুটা দৌড় দিয়েছিল আমাদের একটু কাছে আসছিল গরুটা।
এইটা তো খারাপ ঠিক হয় নাই।
একটা একটা ধরেন, ওই পাশেরটা ধরেন।
আলো মোটর আলমা গরু হাতি দিতেছে।
কি জানি আলম ভাই যান না কে, দড়ির বগল যান,
আমি এই অসুস্থ লোকটা গরুটা ওখানে নিয়ে লাথি দেবো। রতন অত কাছে থাকার দরকার নেই, টান দাও,
টান দেন, আস্তে আস্তে টান দেন।
হুজুর, তুমি আমার মোটরসাইকেল নিয়ে আসো আস্তে আস্তে,
যাও যাও যাও।
সেলফ স্টার্ট, বুঝছো? না
দর্শক গ্রামের ভিতর দিয়ে নিয়ে যাওয়া হবে, এক কিলোমিটার হবে আর কি যেখানে নিয়ে যাব আমরা। তো আসলে খুবই একটা রিস্কের বিষয়, রাস্তা দিয়ে নিয়ে যাওয়ার সময় লাফালাফি ঝাপাঝাপি যদি করে।
লাগবো না, আপনি যান। গরু একবার আগানো হয়ে গেছে হরন, নেন। হ্যাঁ, আপনি ধরেন, বাবুল ভাই তো যাবো না, আপনি ধরেন।
আস্তে আস্তে নেন। দর্শক বের করা হচ্ছে এই প্রথম ঘরে ঢোকানো হয় এবং আজকে বের করা হচ্ছে ঈদুল ফিতর দুই হাজার পঁচিশ। এটা পাড়া প্রতিবেশী মিলে তারা কিন্তু এটাকে জবাই করা হবে। আস্তে আস্তে
বেশি টানান যাবো না, আমার বাইরে যাবো।
একটু একটু লুজ দেয়া লুজ দেয়া টান দেন, ওই যে গলারিটা আবার।
একজন, দুইজন, ছয়জন লোক। দর্শক, আসলে দেশি গরু একটা রিস্কের বিষয় আছে, যদি দৌড় দেয় এবং লাফালাফি কিন্তু ঝাপাঝাপি করে। ছয়জন লোক লাগলো এই গরুটা বের করতে। তো নিয়ে যাচ্ছে গ্রামের ভিতর দিয়ে। আসতে ওইটা প্যাচ লাগে কেমনে?
এই পেঁচটা হইলো
ওইটা এনে নড়াক্তার, এটা ওইটা সামনে রেখে পিছনে, এটা সামনে, ওইটা পিছনে,
সুতাটা সামনে নেন।
একটু সামনে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আবার এটা আর
হ্যাঁ হ্যাঁ এখন ঠিক আছে।
না, এটা রাখলাম যে যদি পাইছে দৌড় দেয়,
হুম হুম
আমি দেওয়ার একটা জিনিস হয়ে গেল।
সমস্যা নাই, একটু আস্তে আস্তে যাওয়ার পরে একলাই কন্ট্রোলে আসবে।
বারণ হয়েছে, সমস্যা নাই।
হয়তো ভয়।
দর্শক, নিয়ে যাওয়া হচ্ছে গ্রামের ভিতর দিয়ে।
বাইর করে
প্রান্তিক খামারির একটি গরু ছিল, ষাঁড় গরুটা।
পাগলা এখন আবার না দেখছেন অবস্থা।
গাড়ি নিয়ে এলে মন ভালো হইতো।
এবার গাড়ি লাগবো না, দুইটা
দুটা করা যাবে না বলে।
আস্তে আস্তে যাবো। এই আঠা ধরলে আর ই হবো না,
হ্যাঁ, এক ভাবে নিয়ে যান, আর দরকার না, নেওয়ার দরকার নেই।
একভাবে যখন আঠা ধরবো।
না না,
হুম,
যে নাচন আছে হারে রাখেন।
ওই তো বাবু বলো না, বাহাত্তর না তুমি
গরুটা উল্টা পড়ছে যে, এই কারণে একটা ভয় খাইছে, ই খাইছে, ভয় খাইছে।
জব দিতে পারে।
তাও হবো না।
না
হ্যাঁ, আবার হয় নাকি? পিছনে চলছে পানি।
কিছু মানে খারাপ হবে, কিছু দিন হবে।
যখন দৌড় দেয় তা দৌড় দেয়, যখন হাঁটা তো হাঁট।
দেশি গরু
আচ্ছা না, ওই
গরু এখানকার গরু এত বাঁকা গো।
কি জানি, বিশাল বিশাল গরু। আবারও মারতে হবে পানি। দেখুন, পানি মারলেই উঠে পড়তেছে। আর ওষুধ হচ্ছে পানি। তা আমাদের
এই যে পানি আছে।
কেন করো তুমি বিতাবো একটা বুদ্ধি এটা।
আসলে এই ধরনের গরু যদি আসলে এরকম করে নিতে আসলে অনেকটাই সমস্যা হয়, অনেক কষ্টকর। তো এরকম ধরনের ভোগান্তিতে আপনারা যারা পড়ছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে একটা গরু নেওয়ার সময় যদি এরকমভাবে শুয়ে পড়ে জায়গায় জায়গায় এবং হাঁটতে চায় না, যেই টেকনিক যেই কৌশল খাটালে অবশ্যই গরু শুয়ে পড়লে উঠে যাবে, সেই কৌশলগুলো অবলম্বন করতে হবে।
দেখি পিছা হানছে, তাহলে পিছা হানছে দেখি আগে যায় নাকি দুই সাইডে দুই দড়ি দেয়।
একলা একলা আগে যাবো না।
হ্যাঁ হ্যাঁ, আর বাই বাই জায়গা, আপনারা খালি দুইজনের দুই সাইডে থাকেন তো। হ্যাঁ, খালি রশি টাইনা রাখবেন। ও সামনে গেলে ভাবতাছে কি, আস্তে আস্তে খালি রশি টানায় রাখেন কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এবার হাইটুলি ব্রেক ধরবেন, জায়গায় ব্রেক। এই যে আমাদের জাহাঙ্গীর আলম ভাই একটা লাঠি নিছে হাতে,
লাঠি না না লাঠি,
লাঠি লাঠি
লাঠি চার্জ।
অনেক দর্শক, মূলত এই কাজটা হইতেছে আমার উদ্যোগেই, আমরা এলাকাবাসী আছি।
লাঠি চার্জ হবে। হ্যাঁ হ্যাঁ, ভাববেন যে ভাই এত কষ্ট করার গাড়িতে নিবেন, তো গাড়ি কিন্তু আগে বুকিং হয়ে গেছে, যে গাড়িগুলো আছে আমাদের এলাকায়, তো গাড়িগুলো এখন নাই। তো কষ্ট পরিশ্রম করে নিয়ে যেতে হবে এক কিলোমিটার জায়গা, যা আসলেই খুবই কষ্টকর। এর এই ধরনের গরু যারা আপনারা নিতে ভোগান্তিতে পড়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে আপনারাও এরকম এরকমভাবে আপনারা গরু নিতে সমস্যা হয়েছিল। হাফসা যায়, হাফসা যায়। হ্যাঁ, মশিয়ার ভাইয়ের গরু, যিনি গরুর মালিক আপনারা দেখতে পাচ্ছেন সামনে মশিয়ার ভাই আছেন। যাচ্ছে ছুটে আস্তে আস্তে, আরে যাচ্ছে, এক ধাবাই গেছে আর কি। হ্যাঁ, এক ধাবাই গিয়ে গেছে, থেকে আবার করে একটা করে ধাবাই গিয়ে আনলে তো আর একটু জিরালে।
এই আপনি করেন না, গরু পড়ে যাবো, ওখানে টাইনেন না ওটা।
হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে পড়ে যাবে।
কিন্তু আমাদের আলম ভাই কিন্তু কাজ করতেছে না, শুধু পিছনে পিছনে আসতেছে,
এই করে তোমার পানি হলেই করে
সয় না জানি।
পানি খবর
হ্যাঁ, পানি তো ওই যে আসতেছে, আমাদের জাকির ভাই পানি নিয়ে আসতেছে। আসলে জাকির ভাই অনেক কষ্ট পরিশ্রম করতেছে, একটু পরে পরে পানি শেষ হয়ে যায় আর পানি নিয়ে আসতে হয়। হ্যাঁ, ফায়ার সার্ভিসের মতো ট্যাঙ্কি খালি হয়ে যায় আবার পানি নিয়ে আসতে হয়। তো আর দেশি গরু আসলে ভেজাল করে।
আর ভাই ট্যাঙ্কি না তো টাঙ্কি,
আর টাঙ্কি, ওই তো ট্যাঙ্কি টাঙ্কি।
লেভেল প্লেন ভাবে চলো।
ষাঁড় গরু, দেশি ষাঁড়,
ষাঁড় গরু না, দেশি ষাঁড়। কিরকম হবে? একটা
চার প্লাস হবে, চার মন প্লাস হবে।
চার মণ প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ, চার মন প্লাস হবে আল্লাহর রহমতে। তো দর্শক দেখুন, এই যে গরুটা আমরা নিচ্ছি, আহ, আমরা খাবো ঈদুল, হ্যাঁ সবাই মিলে খাবো ঈদুল ফিতর দুই হাজার পঁচিশ উপলক্ষে এই গরুটা নেওয়া।
সবাই মিলে।
তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন যে আসলে গরুটা কিভাবে বাহির করি, একেবারে এ টু জেড তথ্য দিব, কয় কেজি মাংস হয়, মানে হ্যাঁ কি জবাই থেকে শুরু করে মাংস ভাগা পর্যন্ত সব দিব।
এবং কিভাবে জবাই করে একদম এ টু জেড।
এই যে এই যে আমাদের ভাই আছে, আমাদের এলাকার হলো কিং, হ্যাঁ এই ভাই আছে।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ ভাইকে। তো ভাই এরকম উদ্যোগ নিলেন, কসাইদের কাছে মাংস কিনলে আসলে কিরকম হয় আর নিজেরা জবাই করে খেলে কিরকম হয় একটু বলবেন?
না, নিজেদের মধ্যে এটা হলো যে আপনার দেশি ষাঁড় গরু, এর মধ্যে কোনো ভেজাল নাই। কসাইদের কাছ থেকে মাংস নিতে গেলে ওরা পানি মারে, অনেক সময় অনেক ধরনের ভেজাল করে, বা অনেক সময় মনে করেন যে ভালো মাংস দিতে চায় না,
হ্যাঁ,
ভাই গলায় একটা পেঁয়াজ দেন, এটা দিয়ে গলায় একটা পেঁয়াজ দিয়ে বান দেন যাতে
ভালো যদি একটু থাকে তার মধ্যে আবার একটু মন্দ মিশেল দিয়ে দেয়। এই এগুলা বিভিন্ন চিন্তা ভাবনা করে সবাই মিলে একটা দেশি ষাঁড় গরু নেওয়া হইলো, এটা মনে করেন যে সবাই মিলে আমরা ঈদ উপলক্ষে খাবো।
দেখলো
ডাকিয়ে দাও। দেখলাম তো কিরকম কেরা সাহসে এলাকার লোক গরুটা বাইর করে দেওয়া, গরুওয়ালারা তো পারলোই না।
হ্যাঁ হ্যাঁ,
আহ
গরু বাইরে যে একটা লাভ মানে ধর দিব।
রাস্তা দিয়ে যাব। তো আসলে দেখুন, আপনাদের গরু যদি কোনো সময় আনতে এই ধরনের কোনো সমস্যায় পড়েন, অবশ্যই এই টেকনিকটা কাজে খাটাবেন, যে টেকনিকের কারণে আপনার গরু অতি সহজে হাঁটবে এবং যদি পড়ে যায় তা উঠে যাবে।
বাবাজি
পানি ব্যবহার করবেন। তো পানির মগ সহ নিয়ে আসতেছি আমরা।
আজকে আজকে এই এখনই
সব ধরনের গরু কিন্তু এরকম সমস্যা করে না, কিছু কিছু গরু যে গরুগুলো সমস্যা করবে অবশ্যই আপনারা এই কৌশল অবলম্বন করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজে আসবে।
বাঘ হলো একশো একটা, ওই একশো এক
তো ঈদ নিয়ে এই দুই হাজার পঁচিশ ঈদ উল ফিতর টার্গেটে আসলে আমাদের গ্রাম অঞ্চলে ব্যাপকভাবে কিন্তু গরু কেনা বেচা হয়েছে এবং জবাই করা হচ্ছে, বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে।
না আর বাঘ নাই, বাঘ নাই, বাঘ কালকেই শেষ। তোমারে কই নাই মানে তোমার কাছে পর্যন্ত আইয়ে তো তোমার কই নাই, তুমি তো লোক দেখেই তো তোমার বাসা পর্যন্ত আমার আইতে হলো।
আপনাদের সকল তথ্য এ টু জেড আমরা দিয়ে দিলাম। নিয়ে যাচ্ছি একশো এক, একশো এক ভাই, একশো এক। এই দেখেন ঈদের গেট সাজানো হয়েছে আমাদের মসজিদে। এখানে দেখতে পাচ্ছেন আগামীকাল পবিত্র ঈদুল ফিতর এই উপলক্ষে আমাদের গ্রামের সকলে মিলে আর কি গরুটা নেওয়া। তো কসাইদের কাছ থেকে আসলে মাংস কিনলে আসলে ভালো মাংস পাওয়া যায় না, মানসম্য মাংসগুলো পাওয়া যায় না, তো অনেক ভেজাল থাকে। তো ভেজাল মুক্ত এবং ভেজাল মুক্ত ফিটবিহীন এই গরুটা কিন্তু মোটা তাজা করা হয়েছে। এই গরুটাকে আসলেই যে স্বাভাবিক খাদ্য, খ্যার এবং ঘাস, ভুট্টার সাইলেজ, পাতা, এগুলো খাওয়াই কিন্তু গরুটাকে মোটা তাজা করা হয়েছে।
এই শোনো, পাশাপাশি ভুট্টার সাইলেন্স কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে, সেটা বলে দাও।
পাশাপাশি দেশি ঘাস অবশ্যই। আর আপনারা যদি কেউ ভুট্টার সাইলেন্স যে কোনো প্রান্তে থেকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন জাহাঙ্গীর আলম ভাইয়ের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে। তো ভাই, গরুটা দেখে কীরকম লাগতেছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, কীরকম ভালো লাগতেছে তাও যে আসলে
যদি যদি আমার টাকা পয়সা থাকতো তাহলে আমি অর্ধেকে একাই ভাগ করে নিতাম।
কেন নিতেন এই গরুতে, আপনি কি দেখলেন?
আর গরুটার স্বাস্থ্য কত ভালো আছে।
আর হাট বাজার থেকে যখন মাংস কিনেন আসলে ওই মাংসগুলো ভালো হয় না নিজেরা জব করে খাবেন সেটা ভালো হবে?
না, নিজের হাতে নাতে একটু মানে জবাই করে খেলে ওটার মানে সুস্বাদ আলাদা, আর একটু আনন্দ পাওয়া যায় সবাই মিলে, একটা পর্তায় আসে।
হ্যাঁ, পড়তে আসে না।
জি।
তো দর্শক আসলে অনেকেই কিন্তু দেখা যায় কসাইয়ের কাছ থেকে হাট বাজার থেকে মাংস ক্রয় করে থাকেন। তো আমি কসাইদের উদ্দেশ্যে বলছি যে ভাই, আপনারা ভেজাল কোনো কিছু গরুর মাংস দিবেন না। অনেক
গাছটির পাতা সবুজ রে ভাই, ফুলটি হয়েছে লাল, তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল।
ও অসাধারণ গান, ধন্যবাদ প্রিয় কলিজার ভাই আমার। তো আসলে গান ভালো জানে। হ্যাঁ, অবশেষে আনা হলো, চলে আসলাম। এখানে মূলত জবাই করা হবে এই স্থানে।
আমি যাই গে, হ্যাঁ আমি গরু দেখে এমনি জমা করা পছন্দ করি না। আচ্ছা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের জাকির ভাই ছুরি নিয়ে আসতেছে, এটাতে জবাই করা হবে।
ইয়া ভালো করে ইয়ে করো।
এখন এটাকে দাঁড় দেওয়া হবে।
সুপ্রিয় দর্শক, গরুটাকে এখন ফালানো হবে। তো কিভাবে আসলে প্রসেস করে গরুকে ফালানো হয়, আসলে যারা দক্ষ অভিজ্ঞ লোক তারাই কিন্তু বোঝে।
এই যে এই যে এখন তো এখন তো
এই লাইনে দিবার পর আমরা
আসলে যদি কৌশলভাবে না ফালানো হয় তাহলে অনেকটা সমস্যা হবে, কৌশল অবলম্বন করতে হবে।
হ্যাঁ, যখন কি পাবো
দেখুন
এই যে এই যে এখন হচ্ছে,
এই জিনিসটা তোমরা বুঝতেছো না, এতক্ষণ থেকে
দক্ষ এবং কৌশল
আমি বারবার তো ওটাই কইতাছি,
কওয়া লাগে।
বারবার কইতে যে হেকাল উল্টা মুরা দেয়
ঠ্যাং ভাঙিয়ে দাও, ওই ঠ্যাং ভাঙিয়ে দাও, এটা এটা ঠ্যাং ভাঙিয়ে দাও।
এমরা ফলাবো গোটা
একদম সহজে পড়ে গেল দর্শক।
এই উল্টা উল্টা বারবার না এটা।
উল্টায় দেবেন নাকি?
হ্যাঁ, গরু ওই ওই ঠ্যাংটা ভাঙিয়ে দাও, ওই যে ঠ্যাংটা ভাঙিয়ে দাও।
করেন দেই বলে
এই ঠ্যাং বাঁধেন একেবারে ইচ্ছা ইচ্ছা বাঁধেন,
আহ মাশাআল্লাহ, অবশেষে ফালানো হলো গরুটাকে।
এই দড়ি লুজ দেখে
আসলে খুবই অতি সহজে পড়লো গরুটা।
এটা যাতে লুজ না হয়।
যে যদি আপনারা কৌশলভাবে যদি বান্ধান এবং গরুটা ফালানোর কৌশল জানেন তো অবশ্যই আপনারা সহজে ফালাতে পারবেন, যত বড় শক্তিশালী গরু হোক।
তুমি এমরা আমার হরবার দাও, না আরো আরো আর লম্বা করে নাও। হ্যাঁ নাও, আর লম্বা তো ভয় না
তুই যদি একবার বললো যদি যাই যায় সেটা যাবো গা।
না এই যে এটা ও ওনে আরেকটা ফেস দেন, আরেকটা ফেস দেন।
না জানো না, ব্যস্ত করতেই আছে। ওইটা তো ওদিক যাওয়া লাগে। আলম অনুরোধ আছে,
ঠিক আছে দা, ঠিক আছে দেখুন যে
তাড়াতাড়ি পেঁচ দিয়ে আলম কিন্তু রিক্স রয়ে রয়েছে, অনেক বহাটা ঠিক না।
হ্যাঁ,
বহা যাবে না আলম ভাই, ঝাঁকি দিলে কিন্তু তুলে যাবে।
এটা বাজে না কোনো,
আর ঝাঁকি দিয়ে
এই জন্য একটু কথা কত
এটা না, এটা এটা ঠ্যাং বান্ধা লাগবে তো। এত বড় গরু ভাঙিস না যে, ছোট গরু নাকি? কারণ ছোট গরু বাবু জমা করলে
গরু না তাইলো
হ্যাঁ আগে না তো এই কোদালটা
তুমি মাথা যাইতে ধরবা।
না রতন শুরু করে।
কাম আছে, আমার কাম আছে। ওই যে ছুরি যদি বাইসে যাতা না দিবার পারে তাহলে গরুটা কষ্ট পাবো।
এই জন্য তো বললাম যে নিচে একটু কথা কত না গো।
যাতা দেন লাগবো, ঠিক আছে না ভাই? গরুর মাথা একবারে সোজা করো। হ্যাঁ গরু ধরেন।
হ্যাঁ
হ্যাঁ
কোন দাদা দাদা দেখাবো না, ওটা তুমি ধরো, ওই যথেষ্ট। ছুরি কি মনে করো, ওটা ছোঁয়া দিলে পরে পার পাই যাবো গা।
তাই না? হ্যাঁ হয়েছে।
দেখে।
এটা সোজা করেন, সোজা করেন।
দর্শক, অবশেষে জবাই করা হচ্ছে সেই কাঙ্ক্ষিত ষাঁড় গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন। আহ, সবাই প্রস্তুতি নিচ্ছে, আহ, সবাই কিন্তু আহ, ভালোভাবে ধরছে।
কি হাড্ডি ওই যে আবিদুল।